আসসালামু আলাইকুম। RMC CHEMICAL RANGPUR-এর পক্ষ থেকে আজকেও আমরা এসেছিলাম গুড়াতিপাড়ায়। এখানে আমাদের একটি ছাদে RMC কেমিক্যালের এসপি সেভেন জিরো নাইন দিয়ে ঢালাই চলছে, তা লাইভে সরাসরি আমি দেখাচ্ছি। এটি ডিজাইন করেছে আমাদের রংপুরের উদয়মান ইঞ্জিনিয়ার জনাব সাদনান সাকিব স্যার। রংপুরের একজন সুনামধন্য ইঞ্জিনিয়ার, উনি রংপুরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করেছে। সকলেই সাদনান সাকিব স্যারের জন্য দোয়া করবেন, উনি যেন রংপুরে আরও সুন্দর সুন্দর ডিজাইন উপহার দিতে পারে। আমি লাইভে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমাদের এসপি সেভেন জিরো নাইন দিয়ে ঢালাইয়ের কাজ চলছে। ইতিপূর্বে আমি বিভিন্ন লাইভে বিভিন্ন সময় বলেছিলাম যে আমি যদি রংপুরে সারাদিন লাইভ করি তবু লাইভ শেষ হবে না, কারণ রংপুরে এত পরিমাণে সাইডে আমি RMC কেমিক্যালের প্রোডাক্ট দিয়ে আসছি যা কল্পনার অতীত। আমি রংপুরবাসী এবং দেশবাসীকে জানাতে চাচ্ছি যে RMC কেমিক্যাল একটি ব্র্যান্ড, কারণ আমাদের আইএসও, বিএসটিআই এবং বুয়েট টেস্টের রিপোর্ট রয়েছে। তা বাদেও বাংলাদেশের একমাত্র কেমিক্যাল কোম্পানি সেটি হচ্ছে RMC কেমিক্যাল রং বাংলাদেশের বাইরে সুদূর লন্ডন থেকে কোয়ালিটি এবং কোয়ান্টিটির উপরে আন্তর্জাতিক অ্যাওয়ার্ড প্রাপ্ত। তাই RMC কেমিক্যাল একটি ব্র্যান্ড। আর এই ব্র্যান্ডটিকে সর্বসাধারণের কাছে পৌঁছায় দেওয়ার জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। কিছুক্ষণ আগেও আমি একটি লাইভ দিয়েছিলাম, আবার লাইভে আসলাম। তাই সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, মার্কেটে অনেক অ্যাডমিক্সচার কোম্পানি রয়েছে, তাদের ডকুমেন্টসের সঙ্গে আমাদের ডকুমেন্টস কম্পেয়ার করে নেবেন, তাতে করে আপনারা বুঝতে পারবেন যে RMC কেমিক্যাল একটি ব্র্যান্ড।
এদিক মারিয়ে এটা মারি কিচ্ছু লাভ ধরবো।
এখানকার কন্ট্রাক্টর হচ্ছে আমাদের উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাইকে, উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব একটা ভালো না ভাই, ঢালাই করতেছি।
কেন ভাই না ঢালাই করতেছেন? এটা তো আপনাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে রংপুর শহরে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং নির্মিত হচ্ছে, এটা আপনাদের গর্ব। আপনারা আমাদের দেশের এক সম্পদ, আর এই সম্পদকে মনে করেন যে সকলের সামনে তুলে ধরার জন্য কিন্তু আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আমার আরএমসি কেমিক্যালের প্রোডাক্টও কিন্তু সকলের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করে যাচ্ছে।
জি অবশ্যই আপনার আরএমসি কেমিক্যাল খুব ভালো একটা কেমিক্যাল, সেটা আমরা কাজ করে বুঝতেছি। হ্যাঁ, অবশ্যই আমি আরএমসি কেমিক্যালকে সাপোর্ট করি।
ইনশাআল্লাহ দোয়া করিয়েন। আসলে বারবার লাইভে এসে আমি একটি কথাই বলি, সেটি হচ্ছে যে আরএমসি কেমিক্যাল যে ব্র্যান্ড, এই ব্র্যান্ডটি অনেকেই চিনে না এবং আর এই ব্র্যান্ডটিকে কুলসিত করার জন্য কিছু অসুদ ব্যবসায়ী মহল মার্কেটে নেমে পড়েছে। তাদের কথায় আপনারা কোনো কর্ণপাত করবেন না, কারণ তারা বিভিন্ন ধরনের অপপ্রচার চালাচ্ছে আমাদের আরএমসি কেমিক্যাল নিয়ে। আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সংযত হন। আপনারা যদি সংযত না হন তাহলে আমি রংপুর আরএমসি কেমিক্যালের ডিলার হিসেবে এবং উত্তরবঙ্গের ডিলার এবং কোম্পানির তরফ থেকে আপনাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে বাধ্য থাকব। মার্কেটে অনেক কেমিক্যাল পাবেন আপনারা, যা ড্রামের গায়ে আপনারা আইএসও, বিএসটিআই এবং বুয়েট টেস্টের কোনো লোগো পাবেন না। কিন্তু বাজারজাত করতে গেলে একটি প্রোডাক্ট যখন আপনি বাজারজাত করতে যাবেন তখন আপনার প্রয়োজন আইএসও, বিএসটিআই এবং বুয়েট টেস্টের রিপোর্ট। কিন্তু তারা বলে তাদেরটা মাল্টি ন্যাশনাল গ্রুপ। তা মাল্টি ন্যাশনাল যদি হয়ে থাকে তাদেরও তো ইন্টারন্যাশনাল আইএসও আছে, তাহলে তারা ইন্টারন্যাশনাল আইএসও কোড ব্যবহার করে না কেন? আবার বিএসটিআই অনেকে বলে যে অনুমোদন পেয়েছে, বিএসটিআই লোগো ইউজ করে, সেটাও আপনারা পর্যবেক্ষণ করে নেবেন। বিএসটিআই এর বার করে ঢুকে আসলে তারা বিএসটিআই অনুমোদন না অনুমোদন নাই। এগুলোর সতর্ক হয়ে আপনারা প্রোডাক্ট ক্রয় করলে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে রংপুরবাসী এবং দেশবাসী আপনারা কোনো প্রতারণা বা প্রতারকের চক্রে পড়বেন না। এবং এটির যে ডিজাইন করেছে আমাদের সাদনান সাকিব স্যার, উনি এত সুন্দরভাবে রডের বাইন্ডিং দিয়েছে এবং ইলেকট্রিক পাইপের যে ডিজাইনটি করেছে তা আসলে প্রশংসনীয়। সকলেই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন রংপুর সুস্থ থেকে সবল থেকে রংপুরবাসীকে এবং দেশবাসীকে সুন্দর সুন্দর ডিজাইন উপহার দিতে পারে। উনি আমাদের দেশের সম্পদ, তাই ওনার শারীরিক সুস্থতা কামনা করি। এবং বিল্ডিং আমাদের দেশের সম্পদ, আর এই বিল্ডিংকে শক্তিশালী, দীর্ঘস্থায়ী এবং মজবুত হিসেবে নির্মিত করার জন্য সকল ইমারত শ্রমিক ভাই, প্রকৌশলী বিন্দুকে অনুরোধ জানাবো যে আপনারা যে প্রোডাক্টই রেফার করেন না কেন তা প্রকৃতভাবে পর্যবেক্ষণ করে আপনারা নেবেন, তাদের ডকুমেন্ট সম্বন্ধে নিয়ে রেফার করবেন, যাতে করে কোনো সর্বসাধারণ ক্ষতিগ্রস্ত না হয় এবং এই সম্পদ যেন রক্ষা হয়। এ বলে আমার লাইভটি আজকে এখানে আমি শেষ করব। আমি বিদায় নিচ্ছি, আপনাদেরকে কিছুক্ষণ আরো লাইভে দেখাবো। ফি আমানিল্লাহ। আইসেন, আরে করবে আইসেন, চলেন নিচত চলেন, পান খাবো
লাইভে ডাকতেছেন?
না। লাইভে আমি রংপুরবাসী এবং দেশবাসীকে আরও একটি জিনিস দেখাবো, যা আপনারা মার্কেটে যে কেমিক্যালেই ক্রয় করেন না কেন তাদের বৈধতা এবং লোগো জাস্টিফাই করে নেবেন। আমি এখন আমাদের আরএমসির ড্রাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
রংপুরবাসী এবং দেশবাসীকে আমি আমার কোম্পানির আরএমসির যে ড্রামে যে লোগো আমরা ইউজ করেছি তা দেখাই দিলাম। আপনারা সকলে যদি কারো যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমার এই ওয়েবসাইটে আমার নাম্বার দেওয়া রয়েছে, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আমার যে বৈধতাগুলো রয়েছে তা আমি ড্রামের গায়ে যেগুলো লাগিয়েছে আমার কোম্পানি থেকে তা আমি আপনাদেরকে অনলাইনে বারকোডে ঢুকায় দেখায় দিতে পারবো। আপনারা এভাবেই মার্কেটে সমস্ত কেমিক্যাল কোম্পানির ডকুমেন্টস পর্যবেক্ষণ করে নেবেন, তাতে আপনারা কোনো প্রতারক বা প্রতারণার চক্রে পড়বেন না। আল্লাহ হাফেজ। আবারও।